আসসালামু আলাইকুম দর্শক, my first kobutor vlog চ্যানেলের আজকের এই ভিডিওটি তাদের জন্য গুরুত্বপূর্ণ আপনারা যারা গমের ব্যবসা করেন এবং গম স্টক করতে চাচ্ছেন। প্রিয় দর্শক, বর্তমানে বাংলাদেশের বিভিন্ন জেলাতে কিন্তু গমের পাকা শুরু হয়ে গেছে এবং কোন কোন জেলাতে কিন্তু কাটা শুরু হবে খুব তাড়াতাড়ি। এখন আপনারা যারা স্টক করতে চাচ্ছেন তারা কিন্তু দেখিয়ে খুব ভালোভাবে এবং কোথাও কোথাও কিন্তু গম একটু দ্রুত অর্থাৎ কিছুটা কাঁচা থাকা অবস্থায় কাটে, তবে আপনি দেখে শুনে যেগুলো পরিপক্ক সেই ধরনের গম অবশ্যই ক্রয় করবেন এবং সেটা স্টক করতে পারেন। আর প্রিয় দর্শক, তবে বলে রাখি যে এবছর গমের ফলনটা মোটামুটি ভালো হয়েছে, আবাদ বৃদ্ধি পেয়েছে এবং সেই সাথে কিন্তু বিদেশ থেকে প্রচুর পরিমাণে গম সরকার আমদানি করার সিদ্ধান্ত নিয়েছে। এখন বর্তমানে যেটি গমের বাজার দর সেটিও কিন্তু কম না, 1700 টাকা থেকে 1800 টাকার মধ্যে কিন্তু গম বিক্রি হচ্ছে। যদিও এই বাজার দরটা কিন্তু 1900-2000 টাকার মধ্যেও যায়। তারপরে আপনি যখন স্টক করবেন অবশ্যই চিন্তা ভাবনা করে তারপরে স্টক করবেন। যতটুকু কমে আপনি গম ক্রয় করতে পারবেন ততটুকুই আপনি লাভ করতে পারবেন। প্রিয় দর্শক, সঙ্গে থাকুন my first kobutor vlog চ্যানেলে, তাহলে প্রত্যেকদিন গম সম্পর্কিত আপডেট আপনি জানতে পারবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।